দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তুহিন ইসলাম শেখ, কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে চায়না মডেলের বাংলার চপার মেশিন এবং ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন। এছাড়াও আমাদের কাছে পাবেন ছয় ইঞ্চি, আপনার সাড়ে চার ইঞ্চি ডেলিভারি থেকে শুরু করে আট ইঞ্চি ডেলিভারি পর্যন্ত খড় এবং ভুট্টা সাইলেজ করার, জিরো সাইলেজ করার সকল ধরনের কভারযুক্ত এবং কভার বাদে সকল ধরনের খড় এবং ঘাস কাটার মেশিনগুলো আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আপনাদের প্রয়োজনে ছয় ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড খোলা এবং কভারযুক্ত বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা চায়না মডেলের মেশিন। এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি ডেলিভারি, চব্বিশ ইঞ্চি রিং পুলি, দুই দুই অ্যাঙ্গেল এবং মোটর টুল স্ট্যান্ড সিস্টেম। আপনার পনেরো দাঁতের পেনিয়ামেতে ব্যবহার করা হয়েছে। টাটা ব্র্যান্ডের এই মেশিনগুলো seventy five model, made in India, high quality, গরু মার্কা মেশিন এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হাত যাওয়ার কোনো ভয় নাই, চায়না মডেলের মেশিন এটা। এখানে দেখতে পাচ্ছেন সাড়ে চার ইঞ্চি ডেলিভারি, ছয় ইঞ্চি ডেলিভারি এবং সাত ইঞ্চি ডেলিভারির আপনার খড় এবং ঘাস কাটার মেশিন। আপনার সাত ইঞ্চি ডেলিভারিতে ব্যবহার করা হয়েছে পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল, ছাব্বিশ ইঞ্চি রিং পুলি, আট দাঁতের পেনিয়াম। ছয় ইঞ্চিতে ব্যবহার করা হয়েছে দুই দুই অ্যাঙ্গেল, ছয় ইঞ্চি ডেলিভারি, চব্বিশ ইঞ্চি রিং পুলি, পনেরো দাঁতের পেনিয়াম। হাইড্রোলিক মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আট ইঞ্চি ডেলিভারি, এটা হচ্ছে আঠাশ ইঞ্চি রিং পুলি, পাকা দুই দুই অ্যাঙ্গেলের। এই যে চায়না মেশিন দেখতে পাচ্ছেন, চায়না মডেলের এই মেশিনটা, আপনারা এই মেশিনটাও আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। এই মেশিনটা আমরা নতুন তৈরি করলাম এবং নতুন মডেলের এই মেশিনগুলো এর আগেও দুইটা তৈরি করছিলাম এবং এই আর একটা অর্ডার হয়েছিল সেম একই লোকের এই মেশিন, সেটাও এটাও তৈরি করে দিলাম একই ভাই, সেই একই ভাইরে। ওই দুটো দিছিলাম আলাদা কালার, এটা দিলাম আর এক কালারের। এটা একটু হাতে সুন্দর করে ডিজাইন টিজাইন করে দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা পাইকারি মূল্যে খড় এবং ঘাস কাটা মেশিন কেনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার কারখানাতে যোগাযোগ করবেন। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমরা সুদক্ষ কারিগর দ্বারা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই এই মেশিনগুলো তৈরি করে থাকি। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই মেশিনগুলো বিভিন্ন জেলা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বাকি টাকাটা আপনারা কুরিয়ার সার্ভিসে জমা দিলে কুরিয়ার সার্ভিস থেকে আপনারা দেখে শুনে বুঝে মেশিনগুলো ক্রয় করতে পারবেন এবং আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে আমার ওয়ার্কশপে মেশিনগুলো চালায় চেক করেও নিয়ে যেতে পারবেন। আমরা দেখতে পাচ্ছেন মেশিনগুলো আমাদের ওয়ার্কশপেই তৈরি করে থাকি। এটা হচ্ছে দুই ব্লেডের চার সাড়ে চার ইঞ্চি ডেলিভারির এই মেশিনগুলো তৈরি করেছি বক্স সিস্টেমের। এতে পাকা দেড় দেড় অ্যাঙ্গেল, আঠারো গেজের শিট, ভিতরে আপনার দুই ডাল যুক্ত ব্যবহার করা হয়েছে, দুইটা ব্লেড সেটের। এই যে পার্সপাতিগুলো দেখতেছেন, এইগুলো হচ্ছে ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন সেটিং হবে। এটাও দুই ব্লেডের ছোট সাড়ে চার ইঞ্চি কভার মেশিন এটা। এবং ভিতরে আমার আরও আছে, দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আপনার দুই ব্লেড যুক্ত সাত ইঞ্চি ডেলিভারি মেশিন আছে এবং চার ব্লেডের ব্যবসা করার জন্য হাই কোয়ালিটির আপনার যে মেশিনটা আছে জিরো সাইজের, সেই মেশিনে এই যে একটা, ওই ঘরেও একটা আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এটা পুটিং করে রাখা হয়েছে, এটা অর্ডার আছে, এটা আমরা রং চং করে পাঠায় দেবো আগামীকাল ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি, হ্যান্ড সেফটি গার্ড যুক্ত এই মেশিনগুলো, আপনাদের হাত যাওয়ার কোনো ভয় নাই, হ্যান্ড সেফটি গার্ড আপনাদের হাতকে রক্ষা করবে। দর্শক বন্ধুরা, আপনারা ছয় ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড কভারযুক্ত এবং কভার বাদে Indian hydraulic machine, China chopper machine, এগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা দেখতেছেন এটা আমার ওয়ার্কশপ, এখানে আমার সর্ব ধরনের কৃষি মেশিনারিজগুলো তৈরি করে থাকি। এটা হচ্ছে রোলার আনারস, এটা দিয়ে আমরা আখ মাড়াই মেশিন তৈরি করব। এটা দিয়ে আপনার আখের রস তৈরি করা মেশিন হবে। এই যে পার্সপাতি দেখতেছেন, ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিনের পার্সপাতি কাটা হচ্ছে লেদে। আগামীকাল এই মেশিনটা সেটিং হবে। আমাদের আর এক ভাইয়ের এই হাইড্রোলিক মেশিন লাগবে, তার জন্য এটা আমরা রেডি করতেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের কাছ থেকে খড় এবং ঘাস কাটা মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আপনাদের খামারে কতগুলো গরু বা ছাগল আছে সেই অনুযায়ী আমাদেরকে জানাবেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে মেশিনগুলো পাঠাবো। আসসালামু আলাইকুম, কৃষি বন্ধন মেশিনারি যশোর সদর। আপনারা সকলে ভালো থাকবেন।